নমস্কার, Bengali Scholaar Maker ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা WBPSC শিক্ষক নিয়োগ এবং বিহার এস টেট 2024 পরীক্ষা প্রস্তুতির বিষয়ে আলোচনা করব এবং তোমরা দেখতেই পাচ্ছ আজকে মেঘনাদবধ কাব্য নিয়ে আমরা আলোচনা করব। দেখো, মেঘনাদবধ কাব্য বিষয়টি এমন যেটা WBPSC-তেও রয়েছে, বিহার স্টেটের অন্তর্গত। সেই জন্য আমরা এটা ভেবে দেখলাম যে এরকম ধরনের একটা ক্লাস তোমাদের জন্য আনা যেতে পারে এবং তোমরা কমেন্টেও আমাকে অনেকজন জানিয়েছিলে যে মেঘনাদবধ কাব্য নিয়ে একটি আলোচনা করলে খুব ভালো হয়। দেখো, প্রথমেই আলোচনার শুরুতে একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে এই ভিডিওর মারফতে যে তোমাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে ক্লাসগুলো, এগুলো কিন্তু সামগ্রিকভাবে আমরা চেষ্টা করেছি একটা কম্প্যাক্ট ভিডিও করার। আমরা পেইড ক্লাসে আমাদের যে পেড কোর্স রয়েছে সেখানেই আমরা একমাত্র সম্ভব এই জিনিসগুলোকে সামগ্রিকভাবে আলোচনা করার। সেই জন্য এই সমস্ত ছোট ভিডিওতে সামগ্রিক বিষয়টা আলোচনা করতে পারছি না বলে মার্জনা চেয়ে নিচ্ছি। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি গুরুত্বপূর্ণ আমাদের তথ্যকোষ ও প্রশ্নোত্তর পর্বের দিকে, যেখানে গুরুত্বপূর্ণ তথ্যকোষে প্রথমেই আমাদের যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্য উৎসর্গ করেন দিগম্বর মিত্রকে। ঠিক আছে, কেন দিগম্বর মিত্রকে করা হয়েছে? কারণ তিনি প্রথম সংস্করণের খরচ বহন করেছিলেন। প্রথম খণ্ড 1 থেকে 5 1861 খ্রিস্টাব্দের 4 জানুয়ারিতে এবং দ্বিতীয় খণ্ড 6 থেকে নবম সর্গ, যেটা ষষ্ঠ থেকে নবম সর্গ, সেটা 1861 খ্রিস্টাব্দের জুন মাসে প্রকাশিত হয়েছিল। তার মানে প্রথম যখন মেঘনাদবধ কাব্য প্রকাশিত হচ্ছে তখন দুটো খণ্ডতে প্রকাশিত হয়েছিল। কাব্যটিতে মোট 9টি সর্গ আছে, আমরা সকলেই জানি 9টি সর্গ আছে এবং 9টি সর্গের নাম আমরা পরপর করে পরের যে বিষয়বস্তু রয়েছে আমাদের কাব্যের সেটা নিয়ে সেখানে আলোচনা করব। এখানে দেখো, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সম্পাদনায় মেঘনাদবধ কাব্যের দ্বিতীয় সংস্করণ দুটো খণ্ডে প্রকাশিত হয়, 1862 আর 1863 পরপর। ঠিক আছে, এই সালগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের মাথায় রাখতে হবে। দেখো, মেঘনাদবধ কাব্যের তৃতীয় এবং চতুর্থ সংস্করণ প্রকাশিত হয় 1867 খ্রিস্টাব্দে এবং মেঘনাদবধ কাব্যের পঞ্চম এবং ষষ্ঠ সংস্করণ প্রকাশিত হয় 1869 খ্রিস্টাব্দে। আর প্রতিটি সর্গ শেষ করেছেন কবি নিম্নোক্তভাবে, যেমন ইতি শ্রী মেঘনাদবধ কাব্যে বধ নামে ষষ্ঠ সর্গ, এরকম করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, নবম পর্যন্ত এই একই যে আমাদের পংক্তিটা দেখতে পাচ্ছি সেই পংক্তিতে কিন্তু শেষ করেছেন তিনি। ঠিক আছে, এইবার আমরা অনেকেই আছি, আমরা জানি যে অনেকেই মেঘনাদবধ কাব্য আমরা পড়েছি, এবার অনেকেই আছি আমরা সমগ্র কাব্যটা পড়া হয়নি। আমরা চেষ্টা করেছি তোমাদের জন্য মেঘনাদবধ কাব্যের সংক্ষিপ্ত একটা বিষয়বস্তু তোমাদের সামনে রাখার, কারণ এখান থেকে কিন্তু আমাদের খুব ডিটেলে পড়তে হবে। আমি চেষ্টা করেছি যে প্রশ্নোত্তর পর্বগুলো এমনভাবে রাখার যাতে ডিটেলে তোমরা পড়তে পারো। ঠিক আছে, দেখো, অভিষেক যে পর্বটি রয়েছে, প্রথম সর্গ অভিষেক, সেখানে রাম সৈন্যের সঙ্গে সৈন্যের যুদ্ধের পশ্চাৎপটে লঙ্কাধিপতি রাবণের রাজসভার দৃশ্য সেখানে উন্মোচিত হচ্ছে এবং ভগ্নদূত মকরাক্ষ চিত্রাঙ্গদার পুত্র বীরবাহুর মৃত্যু সংবাদকে রাবণকে দেয় এবং রাবণ মেঘনাদকে যুদ্ধের জন্য সেনাপতি পদে অভিষিক্ত করে। এই যে অভিষিক্ত করছেন, এই অভিষিক্তের উপর নির্ভর করে এই প্রথম স্বর্গের নাম রাখা হচ্ছে অভিষেক।
ঠিক আছে, প্রত্যেকটা নামের মধ্যেই কিন্তু স্বর্গনামের মধ্যে কিন্তু তার ঘটনার মূল বিষয়বস্তুটি লুকিয়ে আছে। দেখো, দ্বিতীয় যে আমাদের স্বর্গ রয়েছে অস্ত্রলাভ। এবার ইন্দ্রজিৎকে মারার জন্য যে দেবতাদের একটা মিটিং হচ্ছে বলা যেতে পারে, সেখানে কিভাবে অস্ত্র, কোন অস্ত্র দিয়ে মেঘনাদকে মারা যাবে বা ইন্দ্রজিৎকে মারা যাবে সেটা নিয়ে আলোচনা চলছে। এবং সেখানেই বধের অস্ত্র এবং নিজেও লক্ষ্মণকে সাহায্য করবেন বলে ইন্দ্র প্রতিশ্রুতবদ্ধ হচ্ছে এবং চিত্ররথের সাহায্যে অমোঘ মারণাস্ত্র সমূহ রামচন্দ্রের নিকট প্রেরণ করা হচ্ছে এই অস্ত্রলাভ। ঠিক আছে, সমাগমে যে প্রধান ঘটনা সেখানে দেখা যাচ্ছে প্রমোদ উদ্যান থেকে ইন্দ্রজিৎ প্রিয়া প্রমীলার লক্ষ্যপুরীতে এই যে লঙ্কা আছে সেখানে লঙ্কাতে আসছে। ঠিক আছে, এবং এই অশোকবন এ দেখা যাচ্ছে যে এখানে বন্দিনী সীতা ও বিভীষণ পত্নী সরমার কথোপকথন বর্ণিত হচ্ছে। ঠিক আছে, উদ্যোগ পর্বে দেখা যাচ্ছে দেবগণ কর্তৃক মেঘনাদবধের উদ্যোগ এই পঞ্চম সর্গের মূল বিষয় এবং মায়াদেবীর অনাগ্রহে এই বিভীষণ সহ লক্ষণের তস্করের মতো অদৃশ্যভাবে নিকুম্ভিলা যজ্ঞাকারে মেঘনাদবধের ঘটনা এই সর্গের মূল বিষয়। শক্তি নির্ভেদ, এবার শক্তি নির্ভেদ হচ্ছে সপ্তম সর্গ। সপ্তম সর্গের বিষয় কি? রাবণের সঙ্গে যুদ্ধে শক্তিশিলাঘাতে বিগত চেতন লক্ষণের পতন এই স্বর্গের বর্ণিত বিষয়। রাবণ লক্ষণের দেহ ধরতে গেলে বীরভদ্র তাকে শিবের নির্দেশ জানিয়ে নিবৃত্ত করলেন এবং লঙ্কাপতি নিজ পুরীতে প্রত্যাবর্তন করলেন। প্রেতপুরী, এখানে নরকের বর্ণনা দেওয়া হচ্ছে অষ্টম স্বর্গে, সেই জন্য অষ্টম স্বর্গটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের বিহার স্টেটেও অষ্টম সর্গ নেই এবং WBPSC-তেও অষ্টম সর্গটা নেই। আমি পরবর্তীতে বলছি কোন কোন জায়গাগুলো আমাদের পড়তে হবে কোন কোন পরীক্ষার ক্ষেত্রে, কেমন? তাহলে এখানে প্রধান বর্ণনীয় বিষয়টা কি? প্রেতপুরীতে যে লক্ষণের পুনর্জীবন লাভ হচ্ছে এবং প্রেতপুরীর বর্ণনা দেওয়া হচ্ছে, অর্থাৎ নরকের বর্ণনা দেওয়া হচ্ছে। এবং সংস্ক্রিয়া, এই সংস্ক্রিয়া হচ্ছে মেঘনাদের অন্ত্যেষ্টিক্রিয়া ও প্রমীলার সহমরণী সংস্ক্রিয়া নামক নবম তথা শেষ সর্গের মূল বর্ণনীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে, তাহলে এই যে প্রথম সর্গ থেকে নবম সর্গ পর্যন্ত আমরা ছোটো ছোটোভাবে চেষ্টা করলাম তোমাদের সামনে পুরো ঘটনাটাকে রাখার, এটা দিয়ে আমাদের এটা প্রমাণ হচ্ছে যে আমরা মেঘনাদবধ কাব্যের পুরো ঘটনাটাকে তোমাদের সামনে রাখলাম যাতে তোমাদের পরিষ্কার হয়। এবার আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নোত্তর পর্ব রয়েছে সেই প্রশ্নোত্তর পর্বের দিকে যাব, কিন্তু সেখানে যাওয়ার আগে তোমাদের জন্য ছোট্ট একটি বিজ্ঞপ্তি, এবং সেই বিজ্ঞপ্তিটি হলো তোমরা সামনে দেখতেই পাচ্ছ স্ক্রিনে যে পোস্টারটি রয়েছে, আসলে এটা WBPSC যে অ্যাসিস্ট্যান্ট টিচার খুব শীঘ্রই আমাদের নোটিফিকেশান করবে, সেই পরীক্ষার জন্য প্রস্তুতির একটা কোর্স আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য। এবং তোমরা কিন্তু অবশ্যই দেখো এখানে পোস্টারের মধ্যে লেখাই আছে 31 তারিখ অবধি লাস্ট ডেট রয়েছে, এবং তোমাদের যে সমস্ত হাইলাইট করা রয়েছে যে সেই বিষয়গুলো আমরা পাবো, অর্থাৎ সপ্তাহে দুদিন ক্লাস পাবো, স্টাডি ম্যাটেরিয়াল রয়েছে, আমাদের মান্থলি পেমেন্ট সিস্টেম রয়েছে এবং প্রিমিয়াম মক টেস্টও কিন্তু রয়েছে এবং রেকর্ডেড ক্লাসও আমাদের থাকে। এবং সেই জন্য আমরা চাইছি যে একটা কম্প্যাক্ট কোর্স তোমাদের জন্য আনার, যাতে প্রস্তুতিটা আমাদের 100% থাকে। ঠিক আছে, সব দিক থেকেই আমরা তৈরি রয়েছি এবং তোমাদের কথা ভেবেই আমার কোর্সটা কিন্তু যে কোর্সের ফিটা রয়েছে সেটা যথেষ্ট কম রাখার চেষ্টা করেছি এবং সেটাকে মান্থলি সিস্টেম করে দিয়েছি তোমাদের জন্য। ঠিক আছে, এই যে বিরতি পর্বের জন্য মার্জনা চেয়ে নিচ্ছি। এইবার আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নোত্তর পর্ব রয়েছে সেদিকে।
দেখো, প্রশ্নোত্তর পর্বের মধ্যে আমি প্রথমেই যে প্রশ্নটা রাখার চেষ্টা করছি সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্যের উৎসর্গপত্র বর্জিত হয়েছিল যে সংস্করণে। দেখো, যে তথ্যগুলো আমরা তথ্যকোষের মধ্যে দিয়েছিলাম সেই তথ্যের উপর নির্ভর করে প্রশ্ন বানালে পরে সেখানে কোথায় লাভ, তাই না? আমরা একটু অন্য ধরনের জানার চেষ্টা করি যে একটু কতটা ডিপলি আমাদের পড়তে হবে। আর তোমরা তোমাদের সামনে যে এই যে প্রশ্ন গুচ্ছটা রাখা হয়েছে, যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখা হয়েছে, তোমরা এখান থেকে কিন্তু বুঝে যাবে যে কোন দিকটাতে আমাদের জোর দিতে হবে মেঘনাদবধ কাব্যের দিকে। ঠিক আছে, এইবার প্রথম প্রশ্নটার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে বিহার স্টেট যারা প্রস্তুতি নিচ্ছে, বিহার স্টেটের ক্ষেত্রে শুধুমাত্র মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গটা পাঠ্য বিষয়। ঠিক আছে, 9টা সর্গের মধ্যে শুধু চতুর্থ সর্গটা আমাদের পাঠ্য বিষয়। এবং WBPSC যে অ্যাসিস্ট্যান্ট টিচারের পরীক্ষাটা হবে বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে পরীক্ষাটা হয়, একই সিলেবাস যেহেতু এখনও পর্যন্ত, তাহলে পরে সেই মেঘনাদবধ কাব্যের মধ্যে আমাদের পড়তে হচ্ছে চতুর্থ সর্গ, ষষ্ঠ সর্গ এবং নবম সর্গ। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা কম্প্যাক্ট একটা ভিডিও আনার চেষ্টা করেছি বিহার স্টেট এবং WBPSC-র জন্য। দেখো, এখানে যেমন চতুর্থ সর্গ থেকেও প্রশ্ন বেস করে প্রশ্ন রাখা হয়েছে, তেমন ষষ্ঠ সর্গ থেকেও বেস করে প্রশ্ন রাখা হয়েছে, নবম সর্গ থেকেও বেস করে প্রশ্ন রাখা হয়েছে। ঠিক আছে, তোমাদের সুবিধার্থে। তাহলে আমরা একেবারেই পুরো বিষয়টা দেখে নিই যে এই মেঘনাদবধ কাব্যের উৎসর্গপত্র বর্জিত হয়েছিল যে সংস্করণে, অর্থাৎ তৃতীয় সংস্করণে মেঘনাদবধ কাব্যের উৎসর্গপত্র বর্জিত হয়েছিল। 2 নম্বর প্রশ্ন, ঘোর বনে নির্দয় বাঘিনী জন্ম দিয়া পালে তোরে পুছিনু দুর্মতি, পংক্তিটি যে সর্গের অন্তর্গত? পংক্তিটি ষষ্ঠ সর্গের অন্তর্গত। ঠিক আছে, তৃতীয় যে প্রশ্নটা আছে, কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত, প্রচেত শব্দের অর্থ কি? দেখো, প্রশ্নের ধরনটা একটু লক্ষ্য করো। এমন এমন কিছু শব্দ মাইকেল মধুসূদন তার কাব্যে ব্যবহার করেছেন, এই শব্দের উপর নির্ভর করে আমরা কিছু প্রশ্ন রেখেছি যাতে পরের প্রশ্নটাই তোমরা দেখতে পাবে। এবার বিষয়টা হচ্ছে যে কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে প্রচেত, এই প্রচেত শব্দটার মানেটা চাইছে। ঠিক আছে, এই প্রচেত শব্দের অর্থ হলো সমুদ্র। 4 নম্বর প্রশ্ন দেখো, আবারও একটা সেরকমই প্রশ্ন ধরন দেওয়ার চেষ্টা করেছি। মেঘনাদবধ কাব্যে কোন চোখ শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে? হরিণের চামড়া, বাঘের বর্ম, ময়ূরের পালক, বর্ম। সঠিক উত্তর বর্ম। ঠিক আছে, পঞ্চম প্রশ্ন, নমি আমি গুরু কবিগুরু তব পদাম্বুজে বাল্মীকি, যে স্বর্গে মধুসূদন বাল্মীকিকে স্তুতি করেছেন। প্রথমেই যে স্বর্গে দিয়ে বাল্মীকিকে স্তুতি করেছেন সেটি হচ্ছে চতুর্থ সর্গ। চতুর্থ সর্গ বাল্মীকিকে দিয়ে স্তুতি করেই শুরু হয়েছে। ষষ্ঠ যে প্রশ্ন সেটা দেখা যাচ্ছে মেঘনাদবধ কাব্যের ঘটনার বিস্তারকাল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নের যে উত্তর, সঠিক উত্তর সেটা হচ্ছে 3 দিন 2 রাত্রি। ঠিক আছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, 3 দিন 2 রাত্রি মেঘনাদবধ কাব্যের ঘটনার বিস্তারকাল। ঠিক আছে, 7 নম্বর প্রশ্ন দেখো, মেঘনাদের মৃত্যুর পর যতদিন যুদ্ধবিরতি রাখা হয়েছিল? 6 দিন, 7 দিন, 8 দিন, 9 দিন। সঠিক উত্তর 7 দিন।
8 নম্বর প্রশ্ন দেখো, মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্যটি যাকে উৎসর্গ করেছেন, আমরা একটু আগেই জানলাম কাকে উৎসর্গ করেছে, একদম প্রথম তথ্যটিই জানা ছিল, সেটা হচ্ছে দিগম্বর মিত্রকে, কারণ তিনি প্রথম সংস্করণের খরচ বহন করেছিলেন। 9 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যে যার মুখে প্রথম মেঘনাদের নাম উচ্চারিত হয়? চিত্রাঙ্গদা, মন্দোদরী, সীতা, মুরলা। মুরলার নাম, মুরলার মুখে মেঘনাদবধের প্রথম মেঘনাদের নাম উচ্চারিত হতে দেখা গেছে। 10 নম্বর প্রশ্ন, মধুসূদন দত্ত স্বর্গ বর্ণনায় যে পাখির নাম উল্লেখ করেছেন? ফিঙে, ফিঙে পাখি। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন, মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গে কার বন্দনা করেননি? ঠিক আছে, প্রশ্নটা একটু লক্ষ্য করে দেখো যে কোন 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 কবির বন্দনা করেননি বলে প্রশ্নটার উত্তরটা কিন্তু চাইছে। দেখো, ভবভূতি, কালিদাস, ভর্তৃহরি, কাশিরাম। ভবভূতির বর্ণনা করেছেন, স্তুতি করেছেন, কালিদাসেরও স্তুতি করেছেন, ভর্তৃহরিরও স্তুতি করেছেন, করেননি কাশিরাম দাসের। ঠিক আছে, একটু যদি বুদ্ধি খাটিয়ে উত্তরটা করা যায় তাহলে কিন্তু উত্তর ঠিক হবে, কারণ কাশিরাম দাস মহাভারতের সঙ্গে যুক্ত আর এটা কিন্তু রামায়ণের বিষয়, সেই জন্য আমরা কিন্তু এইভাবেও কিন্তু যুক্তিটা দিতে পারি। 12 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের প্যারোডি রচনা হলো সুচন্দরী বধ কাব্য, কাব্যটির রচয়িতাকে। দেখো, মেঘনাদবধ কাব্যের প্যারোডি রচনা সুচন্দরী বধ কাব্য, যেটা আমরা সকলেই কিন্তু জানি, বেশিরভাগই 90% আমরা যা পরীক্ষার্থী তারা কিন্তু জানি, কিন্তু তার কাব্যের সেই সুচন্দরী বধ কাব্যের রচয়িতাকে প্রশ্নটা কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছে। ঠিক আছে, তাহলে পরে সঠিক উত্তর জগবন্ধু ভদ্র। 13 নম্বর প্রশ্নে চলে এসেছি, মেঘনাদবধ কাব্যের যে স্বর্গে, স্বর্গ বানানটা এখানে ভুল হয়েছে, মার্জনা চাইছি, মেঘনাদের মৃত্যু হয়। ঠিক আছে, তার মানে আমরা যদি স্বর্গের নামগুলো মনে রাখি, কারণ আমরা বিষয়বস্তুতে দেখলাম স্বর্গের নামগুলো কোনটা কি আছে, ঠিক আছে, তাহলে স্বর্গের নামগুলো কি, মেঘনাদের বধ হচ্ছে, তাহলে বধ নামক একটা স্বর্গ রয়েছে, তাহলে সেই স্বর্গটা কত? ষষ্ঠ সর্গ। তার মানে ষষ্ঠ সর্গটা আমাদের কিন্তু পরীক্ষায় এই বিষয়ের মধ্যে আছে। ঠিক আছে, 14 নম্বর প্রশ্ন দেখো, মধুসূদন দত্ত চতুর্থ সর্গের সূচনায় শ্রীকৃষ্ণের ধ্বনির মতো মনোহর কাব্য যিনি রচনা করেছেন বলে উল্লেখ করেছেন। দেখো প্রশ্নের ধরনটা লক্ষ্য করে দেখো যে আমাদের কতটা গভীরভাবে পড়তে হবে, আর আমরা সেটাই আমাদের কোর্সে আলোচনা করব এবং সেইভাবেই আমরা কিন্তু প্রস্তুতিটা নেব। ঠিক আছে, যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে দেখো, মধুসূদন দত্ত চতুর্থ সর্গের সূচনায় শ্রীকৃষ্ণের ধ্বনির মতো মনোহর কাব্য যিনি রচনা করেছেন বলে উল্লেখ করেছেন তিনি হলেন মুরারি। ঠিক আছে, মুরারি হচ্ছে আর এক নাম কৃষ্ণ, কৃষ্ণের আর এক নাম মুরারি। ঠিক আছে, তাহলে সেই মুরারি কিন্তু একজন কবি, কিন্তু তার সঙ্গে এই মুরারির নামের সঙ্গে কৃষ্ণের যে একটা সংযোগ আছে সেটাকেই মধুসূদন দত্ত এখানে কাজে লাগিয়েছে। তাহলে একটু যুক্তি সহকারে যদি আমরা পড়ি, আমরা এগুলো ছোটো ছোটো ট্রিক্স, এগুলো আরও ডিটেল ট্রিক্স আমাদের রয়েছে যেগুলো আমরা আমাদের কোর্সে কিন্তু এটা আমাদের সম্ভব নয় এই ছোটো ভিডিওতে, যারা কোর্সে আসবে আমাদের সঙ্গে যুক্ত হবে তাদের কিন্তু আমরা সমস্তটাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, 15 নম্বর প্রশ্ন দেখো, অজিন রঞ্জিত আহা কত শত রঙে, অজিন শব্দের অর্থ কী? দেখো ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের খুব মাথায় রাখতে হবে যে এই সমস্ত শব্দের অর্থগুলো কিন্তু আমাদের বইয়ে মানে ঘেটে বা বই শব্দার্থ ঘেটে অনেক কিছু করে বের করার একটা থাকবে। খালি শুধু মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য পড়লাম আর হয়ে গেল তা কিন্তু নয়, পড়ার ধরন রয়েছে, কারণ পিএসসির প্রশ্ন অতীব সহজ হয় এবং সেখানেই হয়ে যায় আমাদের কিন্তু মার। কেন? কারণ নেগেটিভ মার্কিং রয়েছে, একটা প্রশ্নের জন্য কিন্তু তুমি মেরিট থেকে বেরিয়ে যাবে। সেই জন্য খুব সাবধানতাবশত আমরা যখন জেনেই গেছি যে আমাদের পরীক্ষা হবে, তাহলে কেন প্রথম থেকে আমরা প্রস্তুতি নেব না? এখানে অনেকেই ভাবতে বসে যায়, অনেক রকম চিন্তাভাবনা চলে আসে, সেই জন্য অনেকেরই প্রস্তুতি নেওয়া হয়ে ওঠে না। সেই জন্য আমরা চেষ্টা করছি তোমাদের জন্য একটা কম্প্যাক্ট কোর্স করা, ঠিক আছে। দেখো, অজিন শব্দের অর্থ হলো হরিণের চামড়া, ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন দেখো, স্বনয়নে দেখেছ সরমা পুষ্পকের গতি তুমি। পুষ্পক বলতে এখানে বোঝানো হয়েছে কাকে? বায়ুভেদী তীরকে, রাবণের বিমানকে, মেঘনাদের তীরচালনাকে, তৃষ্ণার্ত ব্যাধকে। আমরা দেখো অনেকেই জানি যে এই যে বিমানের যে কনসেপ্ট, সেটা কোথা থেকে এলো? রামায়ণেই ছিল। এবার রামায়ণের যে পুষ্পক বিমান যাকে বলা হয়, এই পুষ্পক বিমান কিন্তু রাবণ, কিন্তু রাবণের যে পার্সোনাল যে বিমান ছিল, যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত, লঙ্কা থেকে যে ওই অশোকবনে যাতায়াত করতো, আমরা অনেকেই সিরিয়াল টিভিতে দেখেছি। তাহলে যে বিমানে করে যেত সেই বিমানের নাম ছিল পুষ্পক। তাহলে রাবণের বিমানকে বলা হচ্ছে পুষ্পক, ঠিক আছে। এটা আমরা অনেকেই জানি, তবুও আমি প্রশ্নটা মনে হলো যে এখানে রাখার, কারণ এরকম ধরনের প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। 17 নম্বর প্রশ্ন দেখো, মেঘনাদবধ কাব্যে সরমার পরিচয় কী? সরমা কে? একটা কিন্তু পরিচয় রয়েছে তার, কার কন্যা সে, ঠিক আছে। কার কন্যা? গন্ধর্বরাজ শৈলুষের কন্যা, রক্ষশ্রেষ্ঠ কালনেমির কন্যা, বিপ্রচিত্ত দানব দিতির কন্যা, ইন্দ্র অনুগত চিত্ররথের কন্যা। সঠিক উত্তর গন্ধর্বরাজ শৈলুষের কন্যা, ঠিক আছে। 18 নম্বর প্রশ্নে চলে এসেছি, শরদিন্দু নিভাননা প্রমীলা সুন্দরী। শরদিন্দু নিভাননা শব্দটি যে অর্থে প্রযোজ্য? দেখো শব্দগুলোতে ফোকাস করো। মেঘনাদবধ কাব্য যারা আমার কোর্সের সঙ্গে যুক্ত হবে তাদের জন্য বলছি, যারা যুক্ত হবে না তাদের জন্য বলছি। আমি পড়াশোনার ধরনটার কথা তোমাদের বলছি, এমনটা নয় যে তুমি আমার ছাত্র নও বা সরাসরি ছাত্র নও বলে তোমাদেরকে জানাবো না, এমনটা নয়। ইউটিউবে এমনি এমনি আসা হয়নি, তোমাদের জন্যই আসা হয়েছে। একটু জাস্ট সচেতন থাকতে হবে তোমাদের, যেহেতু আমি তোমাদের গাইড করছি এবং অনেকেই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, আমার একটা কর্তব্য থাকে। সেই জন্য সেই জায়গা থেকেই বলছি যে শরদিন্দু নিভাননা, এই যে ধরনের শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো কিন্তু আমাদের একটা প্রশ্নের গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করে দিতে পারে শুধুমাত্র মেঘনাদবধ, কারণ মেঘনাদবধ 19 শতকে রচনা হচ্ছে, ঠিক আছে। এবং অনেক এরকম তৎসম শব্দ কিন্তু মধুসূদন দত্ত তার কাব্যে প্রয়োগ করেছেন। এই তৎসম শব্দগুলোই কিন্তু আমাদের যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে, আমি বারবার করে বলছি। সেই জন্য এই তৎসম শব্দগুলোর মানে জানা আমাদের খুব খুব প্রয়োজন, ঠিক আছে। আমি কথা একটু খরচা বেশি করছি তোমাদের ভালোর জন্য, ঠিক আছে। তোমরা বিরক্ত হবে না, তোমরা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে পরে আমার মনে হয় তোমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে দেখো, শরদিন্দু নিভাননা প্রমীলা সুন্দরী, শরদিন্দু নিভাননার বলতে কি বোঝানো হচ্ছে? শরৎকালের সূর্যের অগ্নিবর্ষণ, শরৎকালের চাঁদের মতো যে নারীর মুখ, শরৎকালের বৃষ্টির মতো শীতল, শরৎকালে দশভুজার মুখমণ্ডল।
ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে শরৎকালের চাঁদের মতো যে নারীর মুখ, তাকে বলা হচ্ছে শরদিন্দু নিভাননা। এবার ইন্দু মানে চাঁদ, আর শরৎ তো করাই আছে, শরদিন্দু তার মানে শরৎকালের চাঁদ, আর নিভাননা মানে হচ্ছে যে নারীর মুখ। ঠিক আছে, 18 নম্বর হয়ে গেল। এবার আমরা 19 নম্বরে আসছি। মেঘনাদবধ কাব্যে প্রমীলার ঘোড়ার নাম কি? অতীব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের সামনে রাখা হয়েছে। মেঘনাদবধ কাব্য আমরা গোটা পড়ে যাব, কিন্তু যদি আমরা ঘোড়ার নামটাও লেখা আছে, যারা টিকা টিপ্পনিটা দেখবে না সেটা না দেখে চলে যাবে, বা কোন লেখকের মেঘনাদবধ কাব্য পড়লে সুবিধা হবে তোমাদের এই মানেগুলো জানার, সেইগুলো জানাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এগুলো আমরা সব পেড কোর্সে আমরা বলে থাকি, সেই জন্য আমরা কিছু কিছু বইয়ের নাম তোমাদের জানাবো, অবশ্যই গ্রুপে জানাবো। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এই যে মেঘনাদবধ কাব্যের প্রমীলার ঘোড়ার নাম বলা হয়েছে সেটা কি? পরাক্রম, বড়বা, কৃষ্ণ হয়, ভীমা। ঠিক আছে, দেখো হয় মানে কিন্তু ঘোড়া। ঠিক আছে, এখানে কিন্তু তোমাদের কনফিউজ করার জন্য এই প্রশ্নটা দেওয়া হয়েছে। কৃষ্ণ হয় মানে কালো ঘোড়া, অনেকে কৃষ্ণ হয়তো টিক দিয়ে চলে আসবে, কিন্তু প্রমীলার ঘোড়ার একটা নির্দিষ্ট নাম রয়েছে, আর সেই নির্দিষ্ট নাম হচ্ছে বড়বা। ঠিক আছে, এই 19 নম্বর প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই একটু গুরুত্ব দিয়ে দেখবে, এরকম অনেক প্রশ্ন কিন্তু আছে। 20 নম্বর একদম শেষ প্রশ্নে চলে যাচ্ছি। ভীষণ মহিষে কৃতান্ত, এখানে কৃতান্ত বলতে যাকে বোঝানো হয়েছে, বীরবাহু, যম, যক্ষ, কার্তিক। এবার দেখো একটু লক্ষ্য করে, ভীষণ মহিষে কৃতান্ত, এবার মহিষের কথা বলা হচ্ছে, একটু যদি খেয়াল করে দেখা যায় যে মহিষ কার বাহন, মহিষ কিন্তু যমের বাহন, তাহলে এখানে কৃতান্ত বলতে কিন্তু আমাদের যমকে বোঝানো হচ্ছে। ঠিক আছে, এরকম অনেকগুলো জায়গা রয়েছে যেখানে নেটের ক্ষেত্রেও রয়েছে কিছু কিছু জায়গা যেখানে স্তম্ভমিল টাইপের প্রশ্ন হতে পারে, যুক্তি মন্তব্য টাইপের প্রশ্ন হতে পারে। আবার বিহার স্টেটের ক্ষেত্রেও অন্য ধরনের প্রশ্ন হয়, যেরকম ধরনের চেষ্টা করেছি, এবং WBPSC-র ক্ষেত্রেও কিন্তু এরকম ধরনের প্রশ্ন হবে। সেই জন্য খুব কঠিন নয়, আবার খুব সহজও নয়, এরকম ধরনের প্রশ্ন কিন্তু WBPSC-তে হয়, এবং এই জায়গাগুলোই কিন্তু আমরা বারবার বারবার করে আমরা আলোচনা করব এবং তোমাদেরকে তৈরি করার জন্য কিন্তু চেষ্টা করব। ঠিক আছে, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা সামান্যতম উপকৃত হও এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো, তারাও যাতে এরকম ধরনের আলোচনা থেকে বঞ্চিত না হয়। এবং অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হও, আমার মনে হয় তোমাদের অনেক অনেক প্রশ্নের উত্তর তোমরা আমাদের মারফতে পেতে পারো। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, সুস্থ থেকো।